তাহেরিয়া মাদ্রাসার জুলুসে।
আমরা শ্রীপুর গাউসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় যে জশনে জুলুস হতে যাচ্ছে, আজকের জুলুসের সফলতার জন্য মহান আল্লাহর দরবারে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। আজ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিম, আম্মা বাদ। আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের নুরানি দরবারে দরুদ আর সালাম প্রেরণ করছি। আজকে আমরা জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জুলুস বের করতে যাচ্ছি, এই জুলুস 1974 ইংরেজিতে সনে হুজুর কেবলা আলম সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তাহার সদারতে এই জশনে জুলুস বলবদ্দির খানাকাত হয়ে আরম্ভ হয়। আজ হইতে তার ধারাবাহিকতায় বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন স্থানের মধ্যে জশনে জুলুস হুজুর কেবলার সদারতে তার ধারাবাহিকতায় 1974 ইংরেজি হইতে অদ্যাবধি পর্যন্ত এই জশনে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে আজ এই জুলুসের দেখা যায়, প্রত্যেক জায়গার মধ্যে জুলুস হয়।
মদিনাওয়ালার জুলুসে যোগ দিন, আহলান সাহলান, মারহাবা, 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 মারহাবা।
বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে আমার হুজুর কেবলার পরিবর্তে ওনার ইন্তেকালের পর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তাহির শাহ এবং সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী হুমা দুজনের সদারতে দুজন অতিথি হিসেবে আমাদের এখানে থাকেন। আমরা এই জুলুসকে সফলতার জন্য হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে জুলুসে অংশগ্রহণ করছে।
আহলান সাহলান, হুজুর কেবলার জুলুসে যোগ 12 রবিউল আউয়ালের জুলুসে
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রীপুর গাউসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় যে জশনে জুলুস হতে যাচ্ছে, আজকের জুলুসের সফলতার জন্য মহান আল্লাহর দরবারে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। আজ এই বরকতমণ্ডিতময় জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামে যারা সার্বিকভাবে সহযোগিতা দিয়েছেন, যারা বিভিন্ন সংগঠন থেকে এসে আমাদের সাথে যোগদান করেছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। মিডিয়া সহ, সোশ্যাল মিডিয়া এবং প্রসার মিডিয়া সহ যারা অতিথিবৃন্দ রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। জুলুসের সফলতা উত্তরোত্তর কামনা করে আজ অন্য দিনের মতো আজকের আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। এখন জুলুস আরম্ভ হবে। জশনে জুলুস ঈদ মিলাদুন্নবীর এই জুলুসকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, সরকারে দু আলমের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকে শ্রীপুর মাদ্রাসা গাউসিয়া তাহিরিয়া সুন্নিদের যেই জুলুস বের হচ্ছে, এই জুলুসের মধ্যে এলাকার মানুষ, ওলামায়ে কেরাম, খতিব খোতবায়ে কেরাম এবং মিমা এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যারা সম্পৃক্ত করেছেন, যারা যোগাযোগ করেছেন, যারা আমাদের সাথে সহযোগিতা করেছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই, প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে আমরা সমাপ্ত ঘোষণা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকল সেরা বিশ্বের সুন্নাত এক হন, এক হও, জিহাদ করো। আজকের জুলুসে যোগ দেন সবাই, হায়াতুন নবীর জুলুসে যোগ দেন সবাই। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।